আসসালামু আলাইকুম। আজকের বিষয় তাহাজ্জুদ সম্পর্কে হাদিস ছয় নম্বর পর্ব। আবুল আব্বাস রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনু আমর রাহ হতে শুনেছি, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমাকে কি জানানো হয়নি যে তুমি রাতভর ইবাদতে জেগে থাক আর দিনভর সিয়াম পালন কর? আমি বললাম, হ্যাঁ, তা আমি করে থাকি। তিনি ইরশাদ করলেন, একথা নিশ্চিত যে তুমি এমন করতে থাকলে তোমার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাবে এবং তুমি ক্লান্ত হয়ে পড়বে। তোমার দেহের অধিকার রয়েছে, তোমার পরিবার পরিজনেরও অধিকার রয়েছে। কাজেই তুমি সিয়াম পালন করবে এবং বাদও দেবে, রাতে জেগে ইবাদত করবে এবং ঘুমাবেও। হাদিসের মান সহিহ হাদিস। যে ব্যক্তি রাত জেগে সালাত আদায় করে তার ফজিলত। উবাদাহ ইবনু সামিত রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে জেগে ওঠে উপরোক্ত দু আ পড়ে। দু আর অর্থ এক আল্লাহ ব্যতীত প্রকৃত কোন ইলাহ নেই, তিনি এক, তার কোন শরিক নেই, রাজ্য তারই, যাবতীয় প্রশংসা তারই, তিনি সব কিছুর উপরে শক্তিমান, যাবতীয় হামদ আল্লাহর জন্য, আল্লাহ তা আল্লাহ পবিত্র, আল্লাহ ব্যতীত সত্য কোন ইলাহ নেই। আল্লাহ মহান, গুনাহ হতে বাঁচার এবং নেক কাজ করার কোন শক্তি নেই আল্লাহ তাওফিক ব্যতীত। অতঃপর বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, বা অন্য কোন দোয়া করে তার দোয়া কবুল হয়। অতঃপর রু করে সালাত আদায় করলে তার সালাত কবুল হয়। হাদিসের মান সহিহ হাদিস। হায়সাম ইবনু আবু সিনান রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আবু হুরায়রা রাহ তার ওয়াজ বর্ণনাকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আলোচনার প্রসঙ্গে বলেন, তোমাদের এক ভাই অর্থাৎ আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাহ অনর্থক কথা বলেননি। এক, আর আমাদের মধ্যে রয়েছেন আল্লাহ রাসূল, যিনি তিলাওয়াত করেন তার আল্লাহ কিতাব যখন ফজরের আলো উদ্ভাসিত হয়। তিনি আমাদের গোমরাহির পর হিদায়াতের পথ দেখিয়েছেন। তাই আমাদের অন্তরগুলো তার প্রতি এ বিশ্বাস রাখে যে যা তিনি বলেছেন তা অবশ্যই সত্য। তিনি রাত যাপন করেন পার্শ্বদেশকে শয্যা হতে দূরে সরিয়ে রেখে, যখন মুশরিকরা থাকে আপন শয্যাসমূহে নিদ্রামগ্ন। আর উকায়ল রহ ইউনুস রহ এর অনুসরণ করেছেন। জুবাইদি রহ আবু হুরায়রা রাহ সূত্রেও বর্ণনা করেছেন। এক আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাহ আনসারি কর্তৃক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসায় রচিত কবিতার কয়েকটি পংক্তি তিনি মুতা যুদ্ধে শাহাদাত বরণ করেন।
হাদিসের মান সহিহ হাদিস। ইবনু উমর রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে আমি এক রাতে স্বপ্নে দেখলাম যেন আমার হাতে এক টুকরা মোটা রেশমি কাপড় রয়েছে এবং যেন আমি জান্নাতের যে স্থানে যেতে ইচ্ছা করছি কাপড় আমাকে সেখানে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
থেকে বর্ণিত।
অপর একটি স্বপ্নে আমি দেখলাম যেন দুজন মালাক আমার নিকট এসে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাচ্ছেন। তখন অন্য একজন মালাক তাদের সামনে এসে বললেন, তোমার কোন ভয় নেই। আর ওই দু জনকে বললেন, তোমরা ওকে ছেড়ে দাও। হাদিসের মান সহিহ হাদিস। ইবনু উমর রাহ উম্মুল মুমিনিন হাফসা রাহ আমার স্বপ্নদ্বয়ের একটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বর্ণনা করলে তিনি বললেন, আব্দুল্লাহ কত ভালো লোক, যদি সে রাতের সালাত তাহাজ্জুদ আদায় করত।
থেকে বর্ণিত।
তারপর হতে আব্দুল্লাহ রাহ রাতের এক অংশ সালাত আদায় করতেন। হাদিসের মান সহিহ হাদিস। ইবনু উমর রাহ সাহাবীগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট তাদের দেখা স্বপ্নের বর্ণনা দিলেন।
থেকে বর্ণিত।
লাইলাতুল কদর রমজানের শেষ দশকের সপ্তম রাতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মনে করি যে লাইলাতুল কদর শেষ দশকে হবার ব্যাপারে তোমাদের স্বপ্নগুলোর মধ্যে পরস্পর মিল রয়েছে। কাজেই যে ব্যক্তি লাইলাতুল কদরের অনুসন্ধান করতে চায় সে যেন তা সে দশকে অনুসন্ধান করে। হাদিসের মান সহিহ হাদিস। দু রাক আত ফজরের সুন্নাত অব্যাহতভাবে আদায় করা। আয়েশা রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাত আদায় করলেন, অতঃপর আট রাক আত সালাত আদায় করেন এবং দু রাকাত আদায় করেন বসে, আর দু রাক আত সালাত আদায় করেন আজান ও ইকামাতের মাঝে।
থেকে বর্ণিত।
এ দু রাক আত তিনি কখনো পরিত্যাগ করতেন না। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।